আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম পালন শাক ভাজি করলাম, আর মুরগির পা, গিলা, কলিজা আর সাথে কিছু মাংস, ওগুলো দিয়ে লাউ তরকারি রান্না করলাম। ডাল রান্না করলাম, আর আগের ডাল ছিল ওইটা দিয়ে ভর্তা বানালাম, ভাত রান্না করলাম। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পালং শাকটা বসাবো। এখানে পেঁয়াজ আর রসুন দিছি, তেল দিলাম, শুকনো মরিচ দিলাম। এদিকে ভাত বসাইছি, ডাল হয়ে গেছে। ডালটা আজকে ভিডিওতে দেখাইনি। এই যে ডালটা রান্না করে ফেলছি। আর এদিকে লাউ ধুইতেছি, ধুয়ে ধুয়ে ওটার মধ্যে উঠাচ্ছি। এখানে যে মাংসের পা এগুলো সব ধুবো। পালং শাকটা ধুয়ে কেটে নিয়েছি, পালং শাকটা এখন দিব। পেঁয়াজটা পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে নেড়ে চেড়ে লবণ দিয়ে দিব, একটু হলুদের গুঁড়ো দিব। তো এটা ঢেকে দিব, একটু পর পর নেড়ে চেড়ে একবারে ভাজা ভাজা করবো। ওই চুলায় দিয়ে দিলাম, ওই চুলায় মুরগির মাংসটা বসাবো, লাউয়ের তরকারিটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিলাম, একটু ভেজে নিব। এখানে ভাজা জিরার গুঁড়া দিছি অল্প একটু, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়াও কম দিছি, লাউ তরকারি যত ঝাল কম হবে। টমেটো দিলাম, লবণ দিলাম, একটু পানি দিয়ে দিব। এখন মুরগির পা, গিলা করে যেগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো। এখন কলিজাগুলো দিয়ে দিব, কারণ কলিজাগুলো কলিজাগুলো আগে দিয়ে নাড়া নেড়ে চেড়ে ইয়া করলে কলিজা ভেঙে যায়। তো এই পর্যায়ে এখন আমি লাউগুলো দিয়ে দিব।
দিয়ে ঢেকে দিব। এখন আর একটু লবণ দিয়ে দিব। আবারও ঢেকে দিব। এখন আবারও নেড়ে চেড়ে দিব। এখন কাঁচামরিচ দিয়ে দিব আর ধনিয়া পাতা দিয়ে দিব। হয়ে গেছে, নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।